মরুর বুকে আসলে তুমি, মরুর বুকে আসলে তুমি, ভুবন হলো উজালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা। মরুর বুকে আসলে তুমি, মরুর বুকে আসলে তুমি, ভুবন হলো উজালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নূরের দোলাই দোলে দোলে এলো নবী দো জাহান, আকাশ বাতাস মুখরিত বইছে খুশির সুসংবাদ। নূরে নূরে দোলাই দোলে এলো নবী দো জাহান, আকাশ বাতাস মুখরিত বইছে খুশির সুসংবাদ। সাগর নদী সাগর নদী আনন্দে আজ, সাগর নদী আনন্দে আজ হয়েছে গো উতলা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলোয় আলোয় হয়ে গেল মা আমিনার কুড়ে ঘর, হুরবালারা বলছে সবে সাল্লে আলা পড়। আলোয় আলোয় হয়ে গেল মা আমিনার কুড়ে ঘর, হুরবালারা বলছে সবে সাল্লে আলা পড়। উকি মারে ফারিস্তারা, উকি মারে ফারিস্তারা কুড়ে ঘরে ভোরবেলা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আধার জগৎ আলো হলো দয়ার নবীজির নূর, গগন পবন খুশি হলো আধার হলো যে দূর। আধার গগন আলো হলো দয়ার নবীজি নূর, গগন পবন খুশি হলো আধার হলো যে দূর। আগমনে খুশি হলো, আগমনে খুশি হলো স্বয়ং মাবুদ আল্লাহ, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা, চারিদিকে আলোয় আলোয় এলো রে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।